আমি কি ষোলো বছর বড় ভাইটাকে ফেরত পেতে পারি না? এটা কি কোনো মানবিকতায় পড়ে? কোনো দেশে কি এই আইন নেই যে একটা বোন তার ভাইকে বুকে পাবে, একটা মা বাবা তার সন্তানকে বুকে পাবে? এটা কি ষোলো বছর পড়া সম্ভব না? এক যুগের বেশি হয়ে গেছে। অন্তত এখন আমার ভাইয়ের সাথে একটু ন্যায় বিচার করেন।
ইনশাল্লাহ এটা দেখতেছি আমরা যে আমার বাবাকে আমি আমাদের পরিবারের সবার সাথে একসাথে আমরা থাকবো, বসবাস করব। মানে আমরা এখনো কোনো কখনো কল্পনাই করতে পারি না যে আমরা ফ্যামিলি সবাই একসাথে বসে খাবার খাবো, কথা বলবো, গল্প করবো, হাসবো। এটা আসলে আমাদের কাছে একটা স্বপ্ন।
নতুন প্রজন্মের বৈষম্য বিরোধী আন্দোলনে যখন এত কিছু হইলো, যখন হাসিনা সরকার পালায় গেল, তখন আমরা আমাদের সেই দিন আমাদের হাসির সাথে কান্নাও আসছিল যে এখন আমার ভাই ফিরে আসবে আমাদের মাঝে। আমরা ভাবতে পারি না যে এই সরকার এই যারা এই ঘটনা ঘটাইছে, যারা আমার ভাইকে আসামি বানাইছে, আমার ভাই সহ যত নিরাপরাধ ভাইদের বানাইছে, তখন আমাদের কোনো আশাই ছিল না। আমরা আশা করতেই পারি না। আমরা বাসায় এক আল্লাহর কাছে যাওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। তাদের কাছে সব তদন্ত রিপোর্ট ছিল, তারা জানতো যে এরা নিরপরাধ, তারপরে তাদের শাস্তি হয়ে গেছে, তারা শাস্তি দিয়ে দিছে, তারা আসামি দেখানোর জন্য শাস্তি দিয়ে দিছে। এখন তাহলে আমরা কোথায় গেলে আমরা পাবো তাদেরকে? তখন তো ছিল না, সুযোগ নাই, কারণ তারাই তো আসামি বানাইছে।
আমরা ষোলো বছর সাফার করছি, আমার ফ্যামিলি সাফার করছে, আমাদের মতো আরো সাড়ে আটশো বিডিআর পরিবার সাফার করছে, না হলে দুই হাজার পরিবার। এরা এত ভয়ানক জীবনযাপন করতেছে, আমরা সমাজে মুখই দেখাই নাই ষোলো বছর। মানুষের কাছে আমরা অনেক নিপীড়িত ছিলাম, কোথাও গিয়ে বলতে পারি নাই যে আমার ভাই বিডিআর। কারণটা কি ভাই, আমার ভাই কি দোষ করছে? শুধুমাত্র দেশের জন্য চাকরিতে গিয়েছিল, ভালো একটা চাকরি করবে, ভাই বোনদেরকে বড় করবে, বাবা মাকে দেখাশোনা করবে, তার ফল হিসেবে ষোলো বছরের কারাভোগ, নির্যাতন তো এত ভয়ানক নির্যাতন করে তাদেরকে এই ধরনের সাজা দেওয়া হয়েছে, তা তো আছেই। আমি তো নির্যাতনের কথা না হলে ধরলামই না, কিন্তু ষোলোটা বছর তারা যা কষ্ট করলো সেটাও কি একটু এখন দেখা হবে না? কার ভয়ে এখন বসে আছে সরকার, কার জন্য বসে আছে, আছে কে আমাদেরকে দেখবে?
ঘটনা হয়েছে দুই হাজার নয় সালে, আমার বাবাকে দুই হাজার দশ সালে অ্যারেস্ট করা হয়েছে। আমার বাবা মেস কমান্ডারের দায়িত্ব ছিল, সাক্ষী দিতে বলা হয়েছিল। এক বছর চাকরি করার পর ভিতরে আরেকজনের বিরুদ্ধে সাক্ষী দিতে বলা হয়েছিল। আমার আব্বু সাক্ষী দিতে রাজি হয় নাই, সেজন্য আমার আব্বুকে ভিতরে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে। এইটা কখনো ভাবি নাই, এখন পর্যন্ত তো দেখতে পারি নাই, কিন্তু কখনো ভাবি নাই যে এরকম আমরা সবার সামনে এসে কথা বলতে পারবো বাবার বিরুদ্ধে।
কষ্টগুলি বলা বাঁচা। হ্যাঁ।
এই যে আমার বেবি হয়েছে, কিন্তু আমার বেবিকে আমার বাবা একবার শুধু দেখছে, আমি দেখতে নিয়ে গেছিলাম, দেখাইতে নিয়ে গেছিলাম, অনেক ছোট, তাই ওকে নিয়ে বারবার যাওয়া হয় না।
সর্বশেষ গ্রেপ্তারকৃত আসামি কিন্তু আমার বাবা, সর্বশেষ লাস্ট গ্রেপ্তারকৃত আসামি আমার বাবা। অথচ তাকে সর্বশেষ আসামি না দেখায় সাতশো নব্বই নাম্বারতে ভোগাইছে। এই সিআইডি তৎকালীন হাসিনা ফ্যাসিস্ট হাসিনা সরকারের দোসর সিআইডি আব্দুল কাহার আকন্দ, তার পরিকল্পনায় আর কি এরকম ঘটনা ঘটছে যে তার তো সিরিয়াল তো শেষ হওয়ার কথা, যেহেতু সে সর্বশেষ বারোই জুলাই যে চার্জশিট হয়েছে দশের, তাকে দুই দিন আগে আটক দেখাইছে, অথচ তার সিরিয়াল নাম্বার দিচ্ছে সাতশো নব্বইতে, কাউকে বাদ দিয়ে তাকে দিচ্ছে। তার আগে প্ররোচনা দেখাইছে যে তুমি মিথ্যা সাক্ষী দাও, তুমি রাজসাক্ষী হও, কারোর বিরুদ্ধে সাক্ষী দাও, তোমার চাকরিতে বহাল রাখা হবে, সব রকম সুযোগ সুবিধা তোমাকে দেওয়া হবে। কিন্তু আমার বাবা ছিল নির্দোষ, সে চায়নি তার কোনো নির্দোষ মানুষকে ফাঁসাইতে, বিধায় তাকে আজকে যাবজ্জীবন সাজা দিয়ে জেলে আটকে রাখা হয়েছে।
স্বপ্ন তো আমরা আমরা জানি যে আমাদের স্বামীরা কোনো অন্যায় করে নাই, এই জন্য আমরা দেখছি। কিন্তু এই ফাসিক সরকারের যে পনেরো বছর ষোলো বছর ধরে যে সমস্ত কার্যকলাপ দেখছি, এতে আমরা আমরা তো আমাদের স্বামীরাও মরছে, আমরাও মারা গেছি, এরকম অবস্থা আমাদের হয়েছে। কারণ এই ষোলো বছরে আমরা অনেক দুঃখ কষ্ট আমাদের জীবনযাপন করছি, আমাদের সন্তানদেরকে আমরা মানুষ করতে পারি নাই, আমাদের স্বামীদের আমরা খরচ দিতে পারি নাই ঠিক মতো কইরা। হ্যাঁ, আমাদের মতো অসহায় আর নাই। এই আঠারো হাজার পাঁচশো যে বিশ জন বিডিআরকে এ ফাঁসিক সরকার যেভাবে ফাঁসাইছে এবং এদের যেভাবে আটকাইছে, হ্যাঁ, এটা অনেক দুঃখজনক ঘটনা বাবা। আমরা এই পনেরো বছরে ষোলো বছরে আমরা যে কতটুক মানে ক্ষতিগ্রস্ত হয়েছি, আমাদের সন্তানরা হয়েছে, আমাদের স্বামীরা হয়েছে, এটা শুধু আমরা ছাড়া আর কেউ জানবো না। আমরা দেখি পাঁচই আগস্টে যে যে আমাদের সন্তানেরা এ দেশকে স্বাধীন করছে এবং অনেক বুদ্ধিজীবী সাধারণ জনগণ সবাই মিলে আমার দেশটা শাসন স্বাধীন করছে, এই এদের স্বাধীনতা দেখে আমরা আপনাদের সাথে কথা বলতে পারতাছি এবং আমরা আশা রাখি যে আমরা মুক্ত হব ইনশাল্লাহ। সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস স্যারের কাছে আমাদের দাবি, উপদেষ্টা আছে তাতে সকলের কাছে আমাদের দাবি যে যত বিডিআর জেলখানায় আটকা আছে সবাই সবাইকে আমরা মুক্তি চাই।
আমরা কি আরো অপেক্ষার পরে পাবো নাকি এখনই পাবো? আমাদের আর কতদিন অপেক্ষা দিবেন? পাওয়ার মধ্যে শুধু এইটাই পাবো যে আমরা ষোলো বছর অপেক্ষা করেছি, এখনো আমাদেরকে আবার অপেক্ষাই করতে বলা হচ্ছে। কেন ভাই? নতুন করে আবার তদন্ত হবে, আমরা তাতে রাজি আছি, কিন্তু তদন্ত চলাকালীন কি তাদেরকে জামিনটা অন্তত দেওয়া যায় না? তারা কি পালিয়ে যাবে? তারা তো দেশের নাগরিক, কোথায় যাবে? তারা যখন বলবে তখন কোর্টে গিয়ে হাজির হবে, যখন যেখানে তদন্তের জন্য নিতে চাবে তারা যাবে। কিন্তু অন্তত পক্ষে এই আটশো আসামি যারা বেঁচে আছে, পঞ্চাশ জন মারা গেছে, এখন আমার ভাই মরার অপেক্ষায় আছে। আপনাদের বোন আছে বাসায়, আপনাদের পরিবার আছে, একটু যদি ভাবেন যে ওই বিডিআর ফ্যামিলিগুলোর কি অবস্থা, তারা তাদের এই আপন মানুষগুলোর কত বছর ধরে কাছে পায় না, একটু মুখ দেখার জন্য কত দূর থেকে আসতে হয় ভাই আমাদের, সেটা যদি ভাবেন তাহলে একটু আমাদের সাহায্য করেন। আপনাদের একটু সাহায্য হতে পারে যে আজকে বিডিআর এর পুরো ফ্যামিলির কষ্টটা সরকার দেখবে, আপনাদের একটু সাহায্য দেয়, আমরা হয়তো ন্যায় বিচার পেতেও পারি। একটু দয়া করেন আমাদেরকে সবাই, তাহলে আমার ভাইটার আমরা হয়তো বুকে জড়িয়ে নিতেও পারি। বেঁচে আছি শুধু স্বপ্ন না ভাই, একটা আশা।
বিগত ষোলো বছর তো বলতেই পারি নাই, আমাদেরকে তো প্রকাশই করতে দেয় না যে আমি একটা বিডিআরের বোন। আমি তো ভয়ে কারোর কাছে যেতেই পারি না যে আমার ভাইকে যদি মেরে ফেলে। অনেক বিডিআরকে মেরে ফেলেছে ভাই, যখন তদন্ত চলছিল তাদেরকে যেই হারে নির্যাতন করছে তখনই অর্ধেক মেরে ফেলছে, পঞ্চাশ জনের উপর মারা গেছে। সেই ভয়ে তো আমরা কারোর কাছে যাই না যদি আমার ভাইকে মেরে ফেলে, বেঁচে থাকুক। কিন্তু এইভাবে জেলে আর কতদিন বেঁচে থাকবে ভাই? মাত্র সরকারের চাপে পড়ে তারা, তৎকালীন সরকারের চাপে পড়ে তারা সাক্ষী দিয়েছে। আপনারা একটু তদন্ত করলে সঠিকভাবে একটু সবকিছু দেখলে আপনারা খুঁজে পাবেন যে আমার ভাইয়ের দোষ নেই।
দেখেন, পাঁচ তারিখের আগে আমরা বিগত ষোলোটা বছর মুখ পর্যন্ত খুলতে পারি নাই। আমাদেরকে বাড়িতে বাড়িতে তদন্ত করে আমাদেরকে নির্যাতন উপর রাখছিল। কিন্তু পাঁচ তারিখের পর ছাত্র এবং জনতার আন্দোলনের পরে যে আমাদের দেশের সরকার আসছে, এখন আমরা বাঁচার স্বপ্ন দেখতেছি এবং আমাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়ার স্বপ্ন দেখতেছি।